Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? ভালো তো? দেখো ব্যাক টু ব্যাক ভিডিও দিলে আমারও মনটা ফুরফুর করে, তোমাদেরও বেশ ভালো লাগে, তাই তো? হ্যাঁ, তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যায়।
শুধু ওপরটা পরিষ্কার হলে হবে না বন্ধুরা, নিচেটাও গোলাপি হওয়া চাই। যেরকম আমার আছে, আমার আবার কালো জিনিস পছন্দ না।
তোমারটা কি বারুইপুরের পিয়ারা নাকি যে ভেতরটা গোলাপি? যাই হোক, এই প্রসঙ্গে একটা ডায়লগ মনে পড়ে গেল। শাশ্বত চট্টোপাধ্যায়ের একটা বই ছিল না, যেখানে ডায়লগ দিয়েছিল, বলছিল যে আমাকে কেমন লাগছে বলে না লাগালে বুঝবো কি করে। সেই রকমই মানে তুমি যদি খুলে না দেখাও আমরা কি করে বুঝবো দূর থেকে যে তোমারটা গোলাপি না কালো? গোলাপি হোক কালো হোক সেটা ডাজন্ট ম্যাটার, আমি তো চাটতে যাচ্ছি না, ইয়ে মানে পেয়ারা তো আর চেটে চেটে খেতে যাচ্ছি না। তোমার তোমার পেয়ারা তোমার কাছেই রেখে দাও। তবে একটা জিনিস লক্ষ্য করে যাচ্ছি, কিন্তু আমিও গোলাপি পরে এসেছি। হ্যাঁ, গোলাপি মানে পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি। যত সব আউ ফাউ কথাবার্তা।
ঠিক আছে, ঠিক আছে।
কদিন ধরেই একটা কথা বলবো বলবো করে ভাবছিলাম,
আরে বলেই ফেলো না, কোনো কথা মনের ভেতর চেপে রেখো না, তাহলে মনের ভেতর চাপা থাকলে না কথা এরম এরম ভাবে লাফাবে। বলে ফেলো তাড়াতাড়ি।
তো লজ্জাও লাগে তো বলতে, তো কি বলি, তো না বলেও আর থাকতে পারছি না।
তাই দেখো, কষ্ট কথার কষ্ট নেই, বেশি ছিনালিগিরি করবে না। যদি বলা হয় বলো, নাহলে ছেড়ে দাও।
আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো তো? সত্যি কথা বলো, সত্যি কথা বলো, আমি তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসি।
এই কথা বলার জন্য লজ্জাবোধ করছিলে? ভালোবাসা না বাল সবই লাগানোর তাল, বুঝেছো? যদি ধন দিয়ে ভালোবাসতে হয় তাহলে ভালোবাসতে পারি, মন দিয়ে ভালোবাসতে পারবো না, কারণ আমার মন একজন চুরি করে নিয়ে চলে গেছে।
কন্ট্রোল।
দুধ না ডিম কোনটা খেলে বেশি প্রোটিন হয়? দুধে বেশি প্রোটিন না ডিম খেলে বেশি প্রোটিন হয়? একটু।
কাকিমা, প্রসঙ্গ যখন দুধ আর ডিমের মাঝখানে, আমি কি বা বলি বলো তো? দেখো, দুধে বারে শক্তি অফুরন্ত, আর ডিমে বারে প্রোটিন, কোনটা ছেড়ে কোনটা খাবে বলো? তবে এর মধ্যে অনেক ব্যাপার আছে কিন্তু। হ্যাঁ, ডিম যে খাচ্ছ, ডিমটা কতদিনের পুরনো, ডিমটার বয়স কত, কম না বেশি, ডিমটা ছোট না বড়, সেই হিসাবে কিন্তু ডিমের পুষ্টি হয়। তারপর তো হাঁস মুরগি কোনটা ডিম সেটা রয়েছে। এই যেমনি দুধে দুধে যে এত শক্তি হয়, আগে দেখতে হবে তো এটা কিসের দুধ, গরুর দুধ না জার্সি গরুর দুধ না অস্ট্রেলিয়ান গরুর দুধ না মোষের দুধ, কিসের দুধ, দুধটা কত পুরনো, দুধটা কত নতুন, দুধের উপরে নির্ভর করবে কিরম শক্তি হবে। আবার দুধ যদি হয় ঘন মোটা তাজা, তাহলে কিন্তু শক্তি ভালো হবে, ঠিক আছে? আর দুধ যদি হয় পাতলা জল মেশানো, তাহলে কিন্তু দুধ, ওই দুধ খেয়ে কোনো শক্তি কিছু কাজে আসবে না।
আজকে যেন আমি দুধেতেই গা ভাসিয়ে দিচ্ছি। এই বলতে বলতে দুধবালা গেল সামনে দিয়ে, জল মেশায় দুধে।
আমার বুড়ো বর কিচ্ছু পারে না, বুড়ো বরকে দিয়ে কোনো কাজ হয় না।
না সেসব বললে তো হবে না, শুধু বরকে দোষ দিলে হবে না তো যে বর বুড়ো হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না। তোমাকেও তো দেখতে হবে, তুমি তো বেশ পুরনো হয়ে গেছো, তোমারটাও তো দরকার মেরে গেছে, তাই নয় কি? <laughs> সেজন্য কচি জিনিস এনে দাও, দেখো কচি জিনিসের স্বাদটাই পুরো আলাদা, ঠিক আছে? একবার কচি জিনিসটা এনে দাও তুমি, তারপর দেখো তোমার বরের কাজ করার স্পিড আর কাজ করার এনার্জি দুটোই বেড়ে গেছে। <laughs>
রান্না করতে বলেছি কখন, এখনো হয়নি।
আরে বাবা, আমি তো রান্নারই কথা বলছি, আমি কি আর অন্য কোনো কথা বলছি নাকি? আমি তো সেটাই বলছি যে কচি জিনিস আনলে রান্নাটা বেশ ভালো হয়, ঝিক্কুর মাল আনলে রান্না ঠিকঠাক হতে চায় না, কচি জিনিসের টেস্টটাই আলাদা, তাই না? <laughs>
তারপর আর কি, দুবেলা নিয়ম করে কথা বলার পরেও সে অন্য কাউকে ভালোবাসে।
না না না, কি হয়েছে, কি হয়েছেটা কি তাতে? সে অন্য কাউকে ভালোবাসতেই পারে, তাতে ছেড়া গেছে, কি হয়েছে? কিন্তু তুমি একটা কথা তো বিশ্বাস করো, তুমি যেমন ভুল মানুষকে দুধ খাইয়েছো, তেমন তোমাকে কলাও দিয়েছে, তাই নয় কি? সেও তো ঋণ রাখেনি তোমার, কারণ একার দ্বারাই তো আর এত বড় সাইজ করা সম্ভব নয়, তাই নয় কি? সেও তো অবদান কিছু রেখেছে রে বাবা, তার হাতের কারুকার্য রেখেছে রে বাবা, তাহলে এতটা ভেঙে পড়ছো কেন?
কন্ট্রোল।
একটা কথা কি জানো তো, যারা তোমাদেরকে প্রকৃত ভালোবাসে তাদের তোমরা পাত্তা দাও না, তাদেরকে অবহেলা করো আর ভাবো যে তু বাবা কি চিপকু পার্সেন্ট, এত ইরিটেটিং পার্সন না কি বলবো। আর যারা তোমাদেরকে প্রতারণা করে, যারা তোমাদেরকে ভালোবাসে না, তাদের পেছনে পেছনে ছোট, সে ছেলে হোক আর মেয়ে। যাই হোক, বেশি জ্ঞান দিয়ে লাভ নেই ওয়া, কারণ তোমাদের মোটা মাথায় এইসব ঢুকবে না। আবার রোস্টিং করে কাজ রোস্টিং করি। হ্যাঁ,
বলতো এমন কোন জিনিস করার সময় স্বামী স্ত্রী জামা প্যান্ট খুলে করে?
এটা কোনো প্রশ্ন? সহজ প্রশ্ন, সব প্রশ্নের উত্তর আমার কাছে আছে। কি করে স্বামী স্ত্রী কি কাজ করার সময় করে? লাগানোর সময় করে, হ্যাঁ তাই নয় কি?
ঠিক আছে, ঠিক আছে।
তুইও করিস কিন্তু জামা প্যান্ট খুলে, নেগেটিভ ভাববি না সবসময়, ঠিক আছে?
না অভদ্র না।
কি তুই
এই বৌদিগুলোর মধ্যে সবসময় নেগেটিভিটি কথাবার্তার জন্য নেগেটিভিটি চিন্তাধারা করে। আমার থেকে শোনো, লাগানো মানে কি? সবসময় উল্টো পাল্টা ভাবো কেন তোমরা? মানে বাথরুমে স্নান করার সময় আমরা সাবান তো লাগাই নাকি? স্বামীও স্ত্রীকে সাবান লাগিয়ে দেয়, স্ত্রীও স্বামীকে সাবান লাগিয়ে দেয়, সেটাই হচ্ছে স্বামীর সাবান সব মিলেমিশে একাকার আর কি। I next.
আসো খেলবো, খেলা হবে।
এই যে ছেলেরা, বলো তো দুধের উপর কি পড়ে?
একবারে দাঁত খেলে বত্রিশ পাটি বেরিয়ে পড়ছে একবারে। যাই হোক, সেটা পরের কথা। বলছি যে আমি তো সকাল থেকে আজকে দুধ নিয়ে আলোচনা করছি, দুধের ওপরে কি পড়ে তোমরা জানো না? দুধের ওপরে ইয়ে মানে সর পড়ে। দেখো দুধের উপর আবার নির্ভর করে, দুধটা তুমি যেমনি মানে যদি জল দিয়ে পাতলা করে ফোটাও তাহলে পাতলা সর পড়বে, আর দুধে যদি তুমি জল না দাও, মোটা ঘন তাজা, এবারে যদি ঘন ফুটফুটে করে দুধ ফোটাও, দুধের ভেতর দিয়ে যদি এরকম মানে ফেনা ফেনা ওঠে তাহলে কিন্তু মোটা দেখে সর পড়ে। <laughs> তাই তো আমার আবার মোটা ঘন তরতাজা দুধ না খেলে আর হালকা গরম থাকবে না খেলে যেন মনটা পোষায় না। ডেলি রাত্রে আমার এক গ্লাস দুধ চাই। তোমাদের কেন বলছি? কারণ তোমরা আমার শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, তাই বলছি। এই কথাগুলো শেয়ার না করলে হয়। <laughs> এবার ভাবছি না ঘরে একটা সাউন্ড প্রুফ মানে কিছু জিনিস লাগাবো, বুঝলি তো, তাহলে পাড়ার লোকে ভাবে না আমার ঘরে ঝামেলা অশান্তি হচ্ছে নাকি, এত ছেলেটা চেঁচাচ্ছে কেন। বাতাস কর বাতাস কর বলে আর এরকম এরকম ভাবে করলেই কি আর বাতাস ভেতরে ঢুকবে? আমি একটা গান গাইছি শোনো, ওই যে গানটা আছে না, দে দে পাল তুলে দে, পালটা পুরো তুলে দাও, দেখো বাতাস হু হু করে তোমার নৌকার মধ্যে ঢুকবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good bye guys, love you, thank you so much. আর তোমরা সবাই হালকা করে টিপে দিও মানে লাইক বাটনটা। Tata, love you guys. দেখো এরপরে কিন্তু শুট আছে, হ্যাঁ আমি এত কষ্ট করে সকাল সকাল ভিডিও বানাচ্ছি, ভিডিওটা যেন ভাইরাল হয়ে যায়। গলা ধরে গেল, একটু জল খেতে হবে। টাটা।